হ্যালো এভরিওয়ান, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ডিসেম্বর মাস যেহেতু বিয়ে শাদির মাস, এই মাসে একটা দুইটা দাওয়াত থাকেই। তো ডিসেম্বরে আমাদের বেশ কয়েকটাই বিয়ের দাওয়াত ছিল। তো এটা হচ্ছে আমার এক দেবরের, মানে আমার হাজব্যান্ডের কাজিন, তো ওর বিয়ে ছিল। তো বিয়ের দিনে আমরা যাচ্ছিলাম কেরানীগঞ্জ। বরের গাড়ির পেছনে আমরা রওনা করেছি। তো বরের পেছনে পেছনে যাচ্ছি বউয়ের বাড়িতে। তো বাড়িতেই বিয়ের প্রোগ্রামটা হয় আর কি। তো সেখানে আমরা অন টাইমেই পৌঁছে গিয়েছি। তো যাওয়ার পর ওয়ারেফতা ওর বোনদেরকে পেয়ে খুবই খুশি, ওদের সাথে খুব খেলাধুলা চলছে, তার খাওয়া দাওয়া কিছুই নাই, শুধু খেলা ওদের সাথে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বর কনের একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। মাশাআল্লাহ, ওদের দুজনকে খুব ভালো লাগছিল। তারপর আমরা সবাই ফ্যামিলি পিকচার তুলছিলাম। তারপর সন্ধ্যার দিকে আমরা ঢাকা ব্যাক করি।
তুমি কোথায় যাচ্ছ?
বাই।
বাইরে বাইরে যাচ্ছ?
বাই। শুধু আমরা খাবার খেতে যাব।
পরের দিন আবার বউ ভাত ছিল, ওইটা ছিল মিরপুরে। তো ওই জন্য আমরা রেডি হচ্ছিলাম অ্যান্ড ওয়েট করছিলাম আসিফ আসলে আমরা যাব। পর রওনা করে দিলাম। আর আমি আর আমার মেয়ে একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। দেখেন আমার মেয়ে কত এক্সপ্রেশন দিচ্ছে, বাইরে যাওয়ার কথা শুনলেই সে মহা খুশি। তো এই তো আমাদের কোনো ভিডিও ক্লিপ নেই, এই জন্য কিছু স্টিল পিকচার এখানে শেয়ার করছি। দিনও মাশাআল্লাহ বর কনেকে খুবই সুন্দর লাগছিল। এটা আরেক দিন, এটা আরেকটা বিয়ে প্রোগ্রাম ছিল, বউ ভাতের অ্যাকচুয়ালি। এটা ছিল আমার এক ননদের। এখানে যেও ওয়ারেফতা বোনদেরকে নিয়ে ব্যস্ত, এই তো ওরা খেলাধুলা করছে, খুবই এনজয় করেছে ওয়ারেফতা মাশাআল্লাহ। ওই দিন ওয়ারেফতার আরও অনেক কাজিনদের সাথে দেখা হয়েছে, ওর আরও অনেক ভাইরা ছিল, তো সবাই মিলে ওরা খুব মজা করেছে। আমরা ডিনার শেষ করে তো এখানে ফটো সেশন করছিলাম আর ওরা এখানে খেলাধুলা করছিল।
ফ্যামিলি পিকচারগুলো কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।